আমি বলছি আমার উত্তরটা তো দিই উত্তরটা তো কোন জায়গায় কি বলতে জানিস আইপু কত কি লিখে বলতে জানিস হাত কম নগর একদম বাস্তকড়ি তো বসে একদম করোনার মাহফিলে যখন আমরা বসে যাব কেও মিলিগের নেতা আর কে বিনপ নেতা কে কুম দোলের নেতা সেটা আমরা দেখতে চাই না সাথে সাথে প্রতিবাদ করতে হবে গতকাল কি কোনো পুরুষ মানুষ সেই সাথ খেলায় ছিল না আপনাদের জোতাগুলো কোথায় ছিল তাকে লাথি দিয়ে নামালেন না কেন এই সমস্ত ফালতু লোকদেরকে স্টেজে উঠতে দেয় কে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দেশবাসী সাতক্ষীরায় গতকালকে একটি ঘটনা দেখে আমরা মর্মাহত হয়েছি আমাদের হৃদয় রক্তক্ষণ হয়েছে আমাদের প্রিয় দিনী ভাই কবির বিন সামাদ ভাইকে যে অকাত্ম বাসায় গালে করা হয়েছে আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি প্রিয় দেশবাসী আপনারা জানেন গত ষোলো বছর স্বৈরাচারের শাসন আমলে দেশের বিভিন্ন স্থানে আমরা যখন আলোচনা করছি তখন এসে বিভিন্ন শৈরাচারের ধোসরা আমাদেরকে বাধাগ্রস্ত করেছে এবং আমাদেরকে হাদিসের সঠিক কথাগুলো বলতে দেওয়া হয় নাই স্বৈরাচার দেশ থেকে বিদায় নিয়েছে দেশ শাসক মুক্ত হয়েছে দেশের মানুষ শান্তিতে যখন বাস করা শুরু করেছে ঠিক তখন কিছু শৃঙ্খল কিছু ব্যাদ এবং কিছু কোরআন বিরোধী মাঝে মধ্যে স্টেজে ওঠে আপনারা জানেন প্রায় এক বছর আগে সাবেক প্রতিমন্ত্রী লতিফ সিদ্দিককে আমি বলেছিলাম এই সমস্ত লোক স্টেজে কিভাবে ওঠে এক স্টেজে আমার স্টেজে ছিল আমি স্টেজ থেকে নেমে গিয়েছিলাম সুতরাং আমি আলেমদেরকে বলবো যেখানে মাহফির হচ্ছে সেখানে কোরআন বিরোধী কোনো লোক আছে কিনা সেখানে কোনো স্বৈরাচারের ধসর আছে কিনা তা ভালো করে দেখে নেবেন এক চেয়ারে আপনি বসবেন আরেক চেয়ারে স্বৈরাচারের ধসরা বসবে এক চেয়ারে আপনি বসবেন আরেক চেয়ারে কোরআনের বিরোধী বসবে এক চেয়ারে আপনি বসবেন আপনার পাশের চেয়ারে একজন ইসলাম বিরোধী বসবে তা কোনোদিন মেনে নেওয়া হবে না এবং গায়রত থাকা দরকার আপনাদের আমাদের সকলের গায়রত থাকা প্রয়োজন যে এই সমস্ত মানুষ পাশে বসে থাকলে আমি মাহফিল করবো না যদি অ্যাডভান্স দিয়ে থাকে প্রয়োজন সেটা ফেরত দিয়ে চলে আসবো আমি তবু আমি কোন জালেম কুরআন বিরোধী ইসলাম বিরোধী কোন শয়রাচারের দূষুদ্দের সাথে কুরআন বিরোধীর সাথে আমি ওয়াজ মাহফিল আলোচনা বক্তব্য রাখতে পারি না प्रदेश সভায় আপনারা দেখেছেন গতকাল কাল কবির বিন সামাদ ভাইকে জকাক্ত ভাষায় গালিগালাজ করেছে এবং একজন আলেম অথবা একজন ওয়ায়েজ হিসেবে কবির বিন সামাদ ভাই যে ধৈর্য ধারণ করেছিলেন আমরা প্রিয় কবির বিন সামাদ ভাইকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি তার ধৈর্যশীলতার জন্য কিন্তু কথা হচ্ছে এভাবে আর কতদিন কোরনের মাহফিলে যখন আমরা বসে যাব কে আওয়ামী লীগের নেতা কে কোন দলের নেতা সেটা আমরা দেখতে চাই না সাথে প্রতিবাদ করতে হবে কি গতকাল পুরুষ মানুষ সেই সাত খেলাই ছিল না আপনাদের জোতাগুলো কোথায় ছিল তাকে লাথি দিয়ে নামালেন না কেন এই সমস্ত ফালতু লোকদেরকে স্টেজে উঠতে দেয় কে আমরা বলবো যারা আলম দিন যারা ওয়াইজিং আপনারা যখন স্টেজে উঠবেন তখন নিজের গায়রত নিজের সম্মান নিয়ে উঠবেন কোন নাস্তিক কোন বেমান কোন কোরআন বিরোধী কোন হাদিস বিরোধী কোন ইসলাম বিদ্বেষের সাথে মাহফিলে বসে একসাথে স্টেজে বসে আলোচনা রাখবেন না আজ আমাদের অনেককে অনেক কথা বলে আমরা এটা ধৈর্যের সাথে মেনে নিই না ধৈর্যের সাথে এইভাবে মানতে থাকলে একসময় এমন হবে কোরআন সন্ন্যাস সঠিক কথাগুলো বলা যাবে না এক সময় এমন হবে এই মাহফিলগুলো থাকবে না এক সময় এমন হবে স্টেজ থাকবে না সুতরাং এখনই প্রতিবাদ করতে হবে এবং সেই কুখ্যাত ব্যাদকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে গ্রেফতার করতে হবে আমি সাতক্ষীরাবাসী যারা ইতিমধ্যেই আন্দোলন গড়ে তুলেছেন যারা ইতিমধ্যেই প্রতিবাদ করেছেন প্রেস ক্লাবের সামনে আমি সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আপনার আপনাদের এই প্রতিবাদ বহাল রাখবেন সেটাই কামনা করছি এবং আগামীতে যেখানে বাধা আসবে সেখানে প্রতিবাদ করতে হবে এটাই আমাদের ইমানের দাবি এটাই কোরআনের দাবি এটাই সন্ন্যার দাবি সুতরাং এখন দেশ বদলেছে স্বৈরা শাসকের পতন ঘটেছে আমরা বাংলাদেশে এরকম নিন্দনীয় ঘটনা আর দেখতে চাই না এই সমস্ত ঘটনা বরদাস্ত করা হবে না এই সমস্ত ঘটনা যারা ঘটাতে আসবে সেখানে প্রতিবাদ গড়ে তুলুন এবং প্রশাসনের ব্যবস্থা নিন এবং প্রশাসনকে বলবো এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে দেশকে সুন্দর করেন দেশকে নিরাপদ করেন আমরা একটি সুন্দর দেশ চাই একটি সুন্দর সমাজ চাই আমরা এরকম অসামাজিক আচরণ এরকম বেদীমূলক আচরণ এরকম অকাব্য ভাষায় গালিগালাজ মুক্ত একটি সমাজ চাই আমরা জালে মুক্ত সমাজ চাই আমরা কোরআন বিরোধী মুক্ত সমাজ চাই আমরা এই দেশটাকে সুন্দর দেখতে চাই এই জন্য এতগুলো কথা বললাম সবাই শেয়ার করে কথাগুলো ছড়িয়ে দিবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাক ¡Gracias!